সোমবার উদয়পুর কাকড়াবন থানাধীন পালাটানা নোয়াঘাট এলাকার দুই পরিবারের মধ্যে মাছ ধরাকে কেন্দ্র করে প্রথমে কথা কাটাকাটি, পরবর্তী সময়ে মারপিটের ঘটনা ঘটে। এই মারপিটের ঘটনায় আহত হন বাবা নারায়ণ দেবনাথ ও দুই ছেলে মিঠুন দেবনাথ ও শ্রীনিবাস দেবনাথ। তাদেরকে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। আহত দুই ভাই জানায়, পাশের বাড়ির উজ্জ্বল দত্ত ও তার স্ত্রী এবং সন্তোষ সরকার ও তার ছেলে মিলে তাদের আক্রমণ করে। এতে তাদের মাথায় ও সারা শরীরে আঘাত লাগে। গোমতী আহতরা বর্তমানে আহতরা গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন।
আইলের মধ্যে আনতা পাচ্ছিল, আনতা পাচ্ছে তারা আনতা শুকায় হয় না। তারপর একবার গেছে তারা ডাক দিয়েছে, আবার আইসা এসে আনতা তুলে আনলে। আমরা বলছি আনতা তুলে আনাচ্ছি, এটা আমরা আনতা। এ কথা করানোর পরে তারা ওইখান থেকে বকা বাজ্যা আরম্ভ করছে। তা আমরা গেছি বকা বাজ্যা, আমরা কি কথা বকা বাজ্যা, আমরা তো আমরা জিনিস, এটা তো পুরা জায়গা না, পুরা জায়গা হচ্ছে পুরো আনতা পাচ্ছে, আমরা তো আমরা জায়গাতে আনতা পাচ্ছি।
আমরা জিনিসটা আমরা আনানোর লেগে গেছিলাম।
হুম, আনতে গিয়ে সেটা আমরা যখন গেছি তারা আমরা ঠেলটা ফাইরে তারপর বটিটা রয়েছে, বটিটা দিয়ে দিতে পারছে না, তারপর লাঠি দিয়ে আমরা তিনজনের মাথায় বাইরের নাম
আমরা আনতারা আনতে গিয়ে সেটা তারা আমরা লোকে মারধর করছে আর কি।
কারে কারে?
আমারে, আমার বাবারে, আমার ভাই।
কি নাম কি নাম আপনাদের?
আমার নাম শ্রীনিবাস দেবনাথ, আমার ভাইয়ের নাম মিঠুন দেবনাথ, বাবার নাম নারায়ণ দেবনাথ।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।